নাই এরকম আছানা নাই তারপর তারপর দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় বাগের বিল দেয় না এরকম ডাকাইতে আছ না নাই তোরে মাছ টানে ছুটা বেচিল্লা এখন ঠিক কে মানে হসমো হোম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্বনেই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের তোয়া কবুল হয়ে যায় আতুল বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের মিটিয়ে পারিশ্রমিক দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহ কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদুয়া করে তোমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিবে কে